নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
দেখি এই যে ন্যায় সংহিতাতে তিন হ্যাঁ তিনটে যে আইন আনা হচ্ছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিল, এটা উচিত না। এই কমিটিতে আমরা মেম্বার ছিলাম, তখনও বলেছিলাম যে আরও অপেক্ষা করুন, ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত। হঠাৎ করে হিন্দিতে কতগুলো আইন তৈরি করা হলো, তার কবে ইংলিশ তর্জমা হবে জানি না, আঞ্চলিক ভাষায় সেগুলো কবে বুঝবে জানি না। এতদিনের অভ্যাস রাতারাতি পাল্টে দেওয়া যায় না। বড় বড় যারা আইন বিশারদ তাদেরকে এই ব্যাপারে আরো বেশি বেশি করে মতামত নেওয়ার ব্যবস্থা করা হোক। ভারতবর্ষে যারা বিচার ব্যবস্থা তাদের সঙ্গে আরো বিস্তারিতভাবে চর্চা করা হোক। সর্বোপরি মানুষ এবং আইনজ্ঞ তাদেরকেও এই বিষয়টায় পারদর্শী হতে হবে, না হলে এই আধা সেদ্ধ, আধা পক্ক, আধা ভাজা এই আইনগুলো কিন্তু আমাদের জন্য সুবিধার থেকে অসুবিধার জন্ম বেশি দেবে। আমরা কেউ আইন বিশারদ নই, ফলে আইনের খুঁটিনাটি বিষয়গুলো আমরা যারা সাধারণ মানুষ তারা সবটা বুঝি না, কিন্তু এটুকু বুঝেছিলাম যে আরও বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের মতামত নেওয়া দরকার এবং প্রত্যেকটা রাজ্যের যে বিচার ব্যবস্থা আছে, হাইকোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলের সঙ্গে মতামত নিয়ে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার সেগুলো সংশোধন করা দরকার, সেই বিষয়গুলোকে দীর্ঘস্থায়ী পরিকল্পনার মাধ্যমে চালু করা উচিত। হঠাৎ করে ফার্স্ট জুলাই থেকে চালু করে দিলাম, আমার মনে হয় এতে বিভ্রাট বাড়বে, বিড়ম্বনা বাড়বে। এই বিষয়টাকে সঙ্গে কিন্তু ভারতবর্ষের কোটি কোটি মানুষের ভবিষ্যৎ জড়িত, ফলে এই বিষয়টাই সাবধানে এগোনো উচিত বলে আমি মনে করি। এটা খুব জটিল বিষয়, এটা খুব ট্রিকি ইস্যু, এটাকে সাবধানতার সঙ্গে এই বিষয়টাকে ডিল করা উচিত বলে আমি মনে করি। देखिए, जो तीन कानून लाए जा रहे हैं आज कल से चालू होने वाला है, क्रिमिनल लॉ तीन, इसमें बहुत सारे मुद्दे ऐसा है जिसमें और ज्यादा स्पष्टीकरण की जरूरत है। लोग इसमें आदी नहीं है, सालों से, बरसों से, सदियों से जो कानून हम मानते आ रहे हैं, रातों रात कोई क्रांतिकारी तरीके से अगर उसको हम बदल दें तो आम लोगों की जो दिक्कत होगी और आम लोगों के साथ साथ जो मान लीजिए कि जो लॉयर्स है, मान लीजिए कि छोटे मोटे कोर्ट की लॉयर्स और सुप्रीम कोर्ट की लॉयर्स को हम एक नहीं मान सकते, तो इसमें आदि होने की समय देना चाहिए। सारे आम लोग जुडिशियरी, मतलब लोअर जुडिशियरी से लेकर उच्च स्तरीय जुडिशियरी, सबको इस मुद्दे पे आदि होना जरूरी है। हो सकता कि बड़े बड़े जो आइन जो पेशवारी तरीके से जो हमारे देश में जो लॉयर्स है उनको हो सकता है इसमें जानकारी हुआ होगा, लेकिन मुझे ये संदेह है, शंका भी है कि आम जो देश की कोने कोने में लाखों की तादाद में जो लॉयर रहते हैं, जो कानून के साथ जुड़े रहते हैं, उनको इस मुद्दे पे पूरा जानकारी ना भी मिल सकते हैं अभी तक, क्योंकि ये आदि होने के लिए समय की जरूरत है। ये समय की और थोड़ा देना चाहिए, समय की और मौका देना चाहिए, क्योंकि लोअर लेवल पे आम जनता के अंदर एक मुहिम छेड़ना चाहिए कि हमारा ये लीगल इस मुद्दे के लेकर और सारे प्रचार की जरूरत है, लोगों को समझाने की और लोग को भी समझने की जरूरत है। ये समझ देना चाहिए। जल्दबाजी में अगर कोई हम कुछ चालू कर दे, इसका बुरा असर भी हो सकता है, उस समय अफसोस भी होने लगेंगे। इसलिए ये शुरू करने की पहले और विस्तार रूप से इस पे बहस हो, चर्चा हो और सारे लोगों को अपने जानकारी में लेते हुए, अपने भरोसे में लेते हुए, यकीन दिलाते हुए ये कानून को आम लोगों के लिए चालू करे। देखिए, दो चार महीना, एक डेढ़ साल अगर विलंब भी हो तो आसमान तो टूट नहीं पड़ेगी, लेकिन आम लोगों के अंदर जो भ्रम पैदा होते जा रहे हैं, इस भ्रम को दूर करना मुझे लगता है ये लाजमी है, ये जरूरी भी है। দেখুন, রাষ্ট্রপতি তো সরকারের কথা বলে, রাষ্ট্রপতির নিজের কিছু ভাষণ থাকে না, এটা সরকারের এজেন্ডা আমরা জানি, তাই সরকার তাদেরকে রাষ্ট্রপতির ভাষণে এগুলোকে ইনক্লুড করিয়েছে। কিন্তু বাস্তব সমস্যাটা আমাদের বুঝতে হবে। আজকে কোর্টে যান, কোর্টের লয়ারকে বোঝে কিনা আমার জানা নাই। কাল থেকে ন্যায় সংহিতা, এই সংহিতা, ওই এগুলো বুঝবে কিনা আমার জানা নাই। আমি তো কমসে কম বুঝি না, এটুকু বলতে পারি, বিস্তারিতভাবে বুঝি না। কোনো বড় বড় আইনজ্ঞ তারা হয়তো বুঝতে পারে। এটার উপরে অনেক সংশোধন দেওয়া হয়েছিল, সরকার বলছে আমি সংশোধন মেনে নিয়েছি, কিন্তু তারপরেও যদি সড়গড় না হয় বিষয়টা, তাহলে কিন্তু মুশকিল। তাই বিষয়টাকে সড়গড় করতে হবে। কোর্ট, আইনজ্ঞ মানুষ সকলকে যেটাকে সড়গড় করতে হবে, অর্থাৎ এটার জন্য লিটারেসি দরকার। ফাইন্যান্সিয়াল লিটারেসি যেমন একটা অঙ্গ ছিল, ডিজিটাল লিটারেসি যেমন একটা অঙ্গ ছিল, সেই রকম এই জুডিশিয়াল এই লিটারেসি অর্থাৎ নতুন যে আইন আসছে, এই লিগাল যে লিটারেসি, এগুলো মানুষের বোঝা দরকার। আমি এটা মনে করি এটা খুব বিষয়টা সেন্সিটিভ এবং জটিল, এই ব্যাপারে হড়বড় না করাটাই বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। आर्थिक मामलों के मुद्दे पे राज्यपाल कुछ कह सकते हैं, लेकिन कदम उठाने की कोई उनके पास क्षमता नहीं है। ये देश की वित्त मंत्रालय है, फाइनेंस कमीशन है, सारे ये देखेंगे ये कौन सा स्टेट में वित्तीय हालत अच्छा है या बुरा है और उसके लिए इमरजेंसी घोषणा करने की जरूरत है, ये कहने की जिम्मेदारी देश में कोई राज्य में किसी राज्यपाल पे नहीं है। देखिए, कोई भी महिला हो, चाहे आदिवासी हो आदिवासी ना हो, बंगाल में महिला पे अत्याचार किसी सूरत में हम बर्दाश्त नहीं कर सकते। और सिर्फ बंगाल में नहीं, हिंदुस्तान में कई जगह महिला पे अत्याचार किसी हालत में कोई समर्थन नहीं दे पाएंगे। बंगाल में क्यों ऐसा हो रहे हैं? चुनाव हो चुके हैं, चुनाव के नतीजा निकल चुके हैं, सत्तारूढ़ पार्टी की बहुत सारे सीट में जीत हासिल चुके हैं, फिर किसके खिलाफ ये प्रतिहिंसा बरतने की जरूरत होती है मुझे पता नहीं। ये राजनीतिक प्रतिहिंसा सारे देश में चर्चा के मुद्दे बन गए हैं, सारे देश में हर जगह चुनाव हुए हैं, लेकिन कहीं इस तरीके की कानून और व्यवस्था की बुरा इस्तेमाल नहीं हो रहे हैं जो बंगाल में हो रहे हैं। एक महिला चाहे जो जिस पार्टी के भी क्यों ना हो, उससे अत्याचार करने की कोई अधिकार किसी को नहीं है। पुलिस वालों ने लिपापोती करने के लिए इधर की बात उधर, उधर की बात इधर करने की हर संभव प्रयास करेंगे, लेकिन हमारा कहने के मतलब यही है, हमारा यही मांग होगी कि दोषियों को गिरफ्तार किया जाए और दोषियों के खिलाफ सख्त कार्रवाई किया जाए। मेरा दलील ये है कि बंगाल में चुनाव हो चुके हैं, अभी शांति चैन की जरूरत है बंगाल को और बंगाल की जो सत्तारूढ़ पार्टी हो उनकी सरकार को इस मुद्दे पे ध्यान देना चाहिए। यही मेरी ये सरकार से मांग है।
দেখুন, সারা বাংলা জুড়ে বেআইনি নির্মাণ, সারা বাংলার প্রত্যেকটা শহরে বেআইনি নির্মাণ। যারা শহরবাসী তারা এগুলো জানে যে প্রত্যেকটা শহরের আজকে কি ধরনের বেআইনি নির্মাণ, জবরদস্তি, কিভাবে সেখানটায় জমি দখল করা হয়। আমি এর আগের দিনও বলেছিলাম, ওয়াকফ প্রপার্টি ভয়ঙ্করভাবে এ বাংলায় লুট হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, ছোট ছোট শহরগুলোতে যখন প্রমোটারি হচ্ছে, বড় বড় বিল্ডিংয়ের সামনেই তখন ট্রান্সমিটার বসিয়ে দেওয়া, ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার যে রেডিয়েশন, তার উপরে কিন্তু কোনো রকম ভাবনা চিন্তা করা হচ্ছে না। প্রত্যেকটা মাল্টি স্টোরি বিল্ডিং করার সময় ট্রান্সফরমার তাদের বিল্ডিংয়ের সামনে বসিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ সরবরাহের জন্য। ট্রান্সফরমার ট্রান্সফরমারের জায়গায় থাকবে, বাড়ি বাড়ির জায়গায় থাকবে, আন্ডারগ্রাউন্ড লাইন আসবে, বাড়িতে বাড়িতে কানেকশন হবে, ট্রান্সফরমার দূরে থাকবে। এটাই আমরা জানি, যে কোনো শহরে এটাই দেখতে পাই। পশ্চিমবঙ্গের ঠিক তার উল্টো। আপনি এই বহরমপুর শহরে ঘুরুন বা ছোটো ছোটো শহরগুলোতে ঘুরুন, দেখবেন মাল্টি স্টোরি বিল্ডিংয়ের জন্য পারমিশন যারা দিচ্ছে তারা ট্রান্সফরমার কোথায় বসানো হবে তার জন্য কোনো তাদের ভাবনা চিন্তা নাই। প্রত্যেকটা মাল্টি স্টোরি বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দিচ্ছে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কি খারাপ তার কোনো বিবেচনা হচ্ছে না। আমরা চাই এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। যাচ্ছে তবে ট্রান্সফরমার যা খুশি হবে ট্রান্সফরমার বসানোটা কতটা আইন সিদ্ধ, কতটা যুক্তিপূর্ণ, এ ভাবনার দরকার আছে বলে মনে করি। হয়েছে, পুলিশের একটা ক্রিমিনালকে ধরেছে, এইটুকুই বলতে পারি। তাকে দিয়ে কাকে ফাঁসানো হবে ফাঁসানো হবে না সেগুলো পরে দেখা যাবে। এখন ধরে আনলো, তারপরে সে ধরে আনার পর কি করলো কি করবে সেটা পুলিশ জানে, সিআইডি জানে। আমরা চাই সবকিছু নিরপেক্ষভাবে হোক, নিরপেক্ষ তদন্ত হোক, নিরপেক্ষভাবে সিআইডি কেন, সিআইডি পুলিশ সবাই নিরপেক্ষ তদন্ত করুক, আমরা এটাই চাইব। তাতে যে সত্যিকারের অপরাধী তাদের চিহ্নিত করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, কিন্তু কোনো রকমেই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার যেন চেষ্টা না হয়। আমি একথা বলছি না যে সিআইডি কোনো রাজনৈতিক কারণে কাউকে ধরেছে, নিশ্চয়ই সে অপরাধী, সে অপরাধীর কাছ থেকে জানা হোক, কিন্তু আবার বলছি যেন কোনোভাবেই কোনো একটা অপরাধীকে ধরে এবার আমি আমার ঝাল মেটাবো এ চেষ্টা যেন না করা হয়, এটাও দেখার দায়িত্ব, এটাও দেখা দরকার। দেখুন, এসব হুঁশিয়ারি দিয়ে তো লাভ নেই। রাজ্যপাল মহাশয় কিছু করার ক্ষমতা হলে করুন আপনি, আপনাকে নিযুক্ত করেছে রাষ্ট্রপতি, তার কাছে যান, তাকে বলুন। ভারতবর্ষে আরো তো রাজ্য আছে, সেখানেও রাজ্যপাল আছে।
তারা যা করে আপনি করুন, সেটা খুব দুর্দান্ত। এটা আমার জানি না প্রশাসন কবে এই ব্যাপারে সফল হবে। এইভাবে একের পর এক গুজব এবং তার পরিণতিতে মৃত্যুর ঘটনার মধ্যে দিয়ে এই বাংলার আইন শৃঙ্খলার যে ভয়ঙ্কর চেহারা সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। সারা বাংলার মানুষের কাছে এটা দুশ্চিন্তার বিষয়।
তৃণমূল নেতার সামনে পুলিশ।
খুব অন্যায় করেছে এগুলো। দেখুন, আমার একটা বক্তব্য হচ্ছে যে কে কোন পার্টি করে আমার দেখার দরকার নেই। আমরা যদি গণতন্ত্রের কথা বলি তাহলে গণতন্ত্রের সকলের ভোট মতামত প্রকাশের অধিকার আছে। আপনি সুপ্রিম কোর্টের জজকে বলছেন যেন কোনো পক্ষপাতিত্ব না হয়, অথচ আপনি প্রতিদিন পক্ষপাতিত্ব রাজনীতি করছেন। এ দুইয়ের মধ্যে যে বৈষম্য, এটা খুব দৃষ্টিকটু। মহিলা মহিলা, সে কোন পার্টির আমার দেখার দরকার নাই। প্রত্যেকের কোন যা যে যা দল করার অধিকার আছে, সেখানে হঠাৎ করে মহিলাদেরকে এইভাবে নির্যাতন কেন করতে হবে? আমাদের এই শহরেও দেখছি মহিলাদেরকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কি না তারা সম্ভবত কংগ্রেসকে ভোট দিয়েছে বলে সন্দেহ। পুরো অদ্ভুত ব্যাপার, কোথায় যাবে বাংলার মানুষ? তাহলে বলে দেওয়া হোক যে এখানটা সরকারি দল বাদে আর কোনো দল করা যাবে না, সেটাও তো বলছেন না আপনারা। ঘোষণা করে দিন যে পশ্চিমবঙ্গে অন্য দল করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। এটা কি অত্যাচার হচ্ছে বাংলা জুড়ে? তার মানেটা একটাই, পুলিশের কাজ তো আইন শৃঙ্খলা রক্ষা করা, সেই জায়গাটা পুলিশ ব্যর্থ হচ্ছে। পুলিশ এখানটায় শুধুমাত্র সরকারের নির্দেশ পালন করে সরকারকে খুশি করতে গিয়ে তার নিজের যে সমস্ত দায়িত্বের মধ্যে পড়ে মানুষকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, সেখানে তারা ব্যর্থ হচ্ছে। কারণ একের পর এক সোনার দোকানের ডাকাতির মধ্যে দিয়ে সারা বাণিজ্য মহলে একটা তো ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে। এখানে কেউ তো বাইরে থেকে এসে বিনিয়োগ করতে ভয় পাবে, অথচ জুয়েলারি, সোনা এগুলোর কিন্তু খুব ভালো বাজার ভারতবর্ষে। এখানে প্রচুর মানুষের রুটি রুজির সম্ভাবনা আছে, বাংলায় অনেক তার সম্ভাবনা আছে। যদি আমরা সোনার দোকানের লুটই ঠেকাতে না পারি তাহলে তো আর কেউ এই রাজ্যের দিকে ফিরে তাকাবে না। বাংলায় দিনের পর দিন কিন্তু একে তো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা যে ভয়ঙ্কর অবস্থা সেটার সঙ্গে আমরা সকলে পরিচিত, কিন্তু সমস্যা হচ্ছে কি সেগুলো শুধরানোর কোনো নাম নিচ্ছে না। এখান থেকে মডিউল পাওয়া যাচ্ছে, টেরোরিস্টদের মডিউল পর্যন্ত পাওয়া যাচ্ছে, শুট আউটের ঘটনা ঘটছে, পিটিয়ে মেরে দিচ্ছে মোবাইল চুরির ঘটনায়। এ কি অদ্ভুত ব্যাপার! সারা বাংলা জুড়ে এই জিনিস কবে থামবে জানি না, কিন্তু সারা বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে, এটা নিশ্চয় বলতে পারি।
কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের কথা, যে জরুরি বৈঠক এবং শ্বেতপত্রের দাবি রাজ্যপালের, অর্থনৈতিক জরুরি অবস্থার ইঙ্গিত দিচ্ছেন রাজ্যপাল। এই রাজ্যের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে জরুরি অবস্থা তৈরি হয়েছে।
অর্থনৈতিক জরুরি অবস্থা রাজ্যপাল তো ঠিক করতে পারে না যে কোনটা আর্থিক জরুরি অবস্থা, সেটা রাজ্যপাল ঠিক করতে পারে না। ভারতবর্ষে তার অর্থমন্ত্রী আছে, ভারতবর্ষে আরও রাজ্য আছে, হঠাৎ করে পশ্চিমবঙ্গতে আর্থিক জরুরি অবস্থা কেন, তার ব্যাখ্যা না দিয়ে হঠাৎ করে জরুরি অবস্থা বলে দিলে তো হয় না। ভারতবর্ষের সংবিধান আছে, আমরা জানি যে ইমার্জেন্সি অনেক রকমের হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, কনস্টিটিউশনাল আছে, ফাইন্যান্সিয়াল আছে, ন্যাশনাল ইমার্জেন্সি আছে। একটা ন্যাশনাল ইমার্জেন্সি, একটা কনস্টিটিউশনাল ইমার্জেন্সি, তার সঙ্গে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি। কিন্তু কেন সেটা সেটা তাকে ব্যাখ্যা করতে হবে। হঠাৎ রাজ্যপালের মনে হলো আর একটা রাজ্যের উপরে আর্থিক জরুরি অবস্থা চালু করার কথা বলছে, এটা ঠিক মান্যতা পাওয়া আমার কাছে মুশকিল, এটা বুঝতে পারলাম না।
রাজ্যপালের বক্তব্য যে রাজ্যে আয়ের থেকে ব্যয় অনেক বেশি, সেই কারণে।
সেটা সেটা রাজ্যের রাজ্যপালের দেখার দায়িত্ব তো নয়, সেটা ভারতবর্ষের অর্থ বিভাগ দেখবে, অর্থমন্ত্রী আছে, ভারতবর্ষের ইয়ে আছে, ফিনান্স কমিশন আছে, তারা দেখবে। এগুলো কিন্তু রাজ্যপালের সাবজেক্টের মধ্যে পড়ে না। আয়ের থেকে ব্যয় বেশি না ব্যয়ের থেকে আয় বেশি, এগুলো দেখার দায়িত্ব রাজ্যপালের তো নয়। রাজ্যপাল নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এগুলো করছেন বলে আমি মনে করি। এসব ফালতু জিনিসকে সমর্থন করা যায় না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.